তুমি কি সাঁতার কাটো?
Do you swim?
তুমি কখন সাঁতার কাটো?
When do you swim?
তুমি কিভাবে সাঁতার কাটো?
How do you swim?
তুমি কার সাথে সাঁতার কাটো?
With whom do you swim?
তুমি কি খেলাধুলো করো?
Do you play?
তুমি কখন খেলাধুলো করো?
When do you play?
তুমি কোথায় খেলাধুলো করো?
Where do you play?
তুমি কেন খেলাধুলো করো?
Why do you play?
তুমি কার সাথে খেলাধুলো করো?
With whom do you play?
তুমি কি লেখো?
Do you write?
তুমি কি লেখো?
What do you write?
তুমি কেন লেখো?
Why do you write?
তুমি কতক্ষণ লেখো?
How long do you write?
তুমি কি হাঁটো?
Do you walk?
তুমি কখন হাঁটো?
When do you walk?
তুমি কোথায় হাঁটো?
Where do you walk?
তুমি কার সাথে হাঁটো?
With whom do you walk?
তুমি কি স্কুলে যাও?
Do you go to school?
তুমি কখন স্কুলে যাও?
When do you go to school?
তুমি কিভাবে স্কুলে যাও?
How do you go to school?
তুমি কার সাথে স্কুলে যাও?
With whom do you go to school?
তুমি কেন স্কুলে যাও?
Why do you go to school?
তুমি কি রান্না করো?
Do you cook?
না, আমি রান্না করি না।
No, I don't cook.
তুমি কখন রান্না করো?
When do you cook?
তুমি কার সাথে রান্না করো?
With whom do you cook?